আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে সফওয়াতুল মাসাদির এই কিতাবের পরবর্তী পাঠ বাবে নাসরা ইয়ানসুরু আজওয়াফ এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। তো আজওয়াফ শব্দের অর্থ, আজওয়াফ থেকে উদ্দেশ্য হচ্ছে অর্থাৎ আইন কালিমায় হরফে ইল্লত হওয়া। আচ্ছা, আল আউদু লোট না, আল আউদু লোট না অর্থাৎ প্রত্যাবর্তন করা। লাম ওয়াও টে নুন আলিফ লোট না অর্থাৎ প্রত্যাবর্তন করা, ফিরিয়ে আসা। আত-তাওয়াফু গির্দ ফেরনা, গির্দ ফেরনা, গাফ রা দাল গির্দ ফেরনা অর্থাৎ প্রদক্ষিণ করা, অর্থাৎ চতুর্পাশে কি ঘোরা আর কি। গির্দ মানে আশপাশ। আচ্ছা, এরপর আয-যাউকু চকনা, চে কাফ হে নুন আলিফ চকনা অর্থাৎ চাকা বা স্বাদ নেওয়া। আল কওলু কেহনা অর্থাৎ বলা, কথা বলা। কেহনা কাফ হে নুন আলিফ কেহনা অর্থাৎ কথা বলা। আল বাউলু পেশাব করনা অর্থাৎ প্রস্রাব করা। পে ইয়া শিন আলিফ বা পেশাব, কাফ রা নুন আলিফ করনা, পেশাব করনা অর্থাৎ প্রস্রাব করা। আদ-দাওয়ামু, আদ-দাওয়ামু হামেশা রেহনা, চিরস্থায়ী হওয়া। হামেশা রেহনা, হা মিম ইয়া শিন হে, হামেশা। তো শেষে যে হাটা আছে এটা লেখার ক্ষেত্রে আসে কিন্তু উচ্চারণে এটা আসে না। হামেশা রেহনা চিরস্থায়ী হওয়া বা সর্বদা থাকা। হামেশা রেহনা সর্বদা থাকা, এই অর্থটাই বেশি গ্রহণযোগ্য। আচ্ছা, আসসাউমু রোজা রাখনা, রোজা রাখা। আল কিয়ামু কাড়া হোনা, কাড়া হোনা অর্থাৎ দাঁড়ানো বা দণ্ডায়মান হওয়া। আল ফাউজু কামিয়াব হোনা, আল ফাউজু কামিয়াব হোনা অর্থাৎ সফল হওয়া। ফাজা ও কামিয়াব, ও এক মর্দ কামিয়াব হওয়া অর্থাৎ সে একজন পুরুষ কি সফল হয়েছে। ইয়াফুজু ও এক মর্দ কামিয়াব হোতা হ্যায় ইয়া হোগা অর্থাৎ সে একজন পুরুষ সফল হচ্ছে বা হবে। এগুলো আপনারা পারবেন, হ্যাঁ। এই জন্য শুধুমাত্র আমি মাসদারের অর্থগুলো উর্দুতে এবং বাংলাতে বলে দিচ্ছি, বাকি আপনারা এটা একটু মিলিয়ে নেবেন। আল আউযু পানা মাংনা, পানা মাংনা আশ্রয় চাওয়া। আল কাউনু হোনা হওয়া। আয-যাউবু পিগলনা, পিগলনা পে গাফ হে লাম নুন আলিফ, পিগলনা অর্থাৎ গলিয়া যাওয়া, বিগলিত হওয়া বা দ্রাবিত হওয়া। আস-সাউকু, আস-সাউকু হাকনা, হাকনা হা আলিফ নুন কাফ নুন আলিফ, হাকনা অর্থাৎ চালানো বা হাঁকানো, তাড়িয়ে নিয়ে যাওয়া আর কি। আত-তাওবাতু, আত-তাওবাতু সরি হ্যাঁ ঠিক আছে, আত-তাওবাতু রুজু করনা, তওবা করা, অনুশোচনা করা, ফিরিয়ে আসা। তাবা অর্থাৎ সে তওবা করিল। ও তাওবা কিয়া, ও রুজু কিয়া অর্থাৎ সে তাওবা করিল। ইয়াতুবু ও রুজু করতা হ্যায় ইয়া করেগা অর্থাৎ সে একজন পুরুষ তওবা করতেছে বা করিবে। আচ্ছা, তারপরে বাবে নাসরা ইয়ানসুরু নাকিস, নাকিস শব্দের অর্থ হচ্ছে অসম্পূর্ণ। আদ-দুআ ওয়াদ-দাওয়াতু অর্থাৎ প্রার্থনা করা, আহ্বান করা। দাআ, দাআ অর্থাৎ সে প্রার্থনা করিল। আর-রাজাউ উমিদ করনা, উমেদ, উমেদ করনা অর্থাৎ আশা করা, আকাঙ্ক্ষা করা। আন-নাজাতু রহা হোনা, সরি রেহা হোনা, রেহা হোনা অর্থাৎ মুক্ত হওয়া। আল বুদুবু যাহের হোনা প্রকাশ হওয়া, স্পষ্ট হওয়া। আল আদু দৌড়না অর্থাৎ দৌড়ানো। আল আফু মাফ করনা ক্ষমা করা, পাপ মোচন করা। আত-তিলাওয়াতু পড়না অর্থাৎ আবৃত্তি করা বা বারবার পড়া। আল খুলুবু খালি হোনা অর্থাৎ শূন্য হওয়া, খালি হওয়া। বাবে নাসরা ইয়ানসুরু মাহমুজ।
আল আখদু লেনা পকড়না, লেনা পকড়না গ্রহণ করা, নেওয়া। তে কাফ ডাল নুন আলিফ, পকড়না অর্থাৎ নেওয়া বা ধরা। আল আমরু হুকুম করনা আদেশ করা, হুকুম করনা আদেশ করা। আল আকলু খানা খাওয়া, আহার করা। বাবে জরাবা ইয়াজরিবু সহি। আজ-জরবু মারনা প্রহার করা। তো জরাবা এটা কি হবে? উসনে মারা অর্থাৎ সে প্রহার করিল। ইয়াজরিবু ও মারতা হে ইয়া মারেগা, সে প্রহার করতেছে বা করিবে। জরিবুন মারনে ওয়ালা অর্থাৎ প্রহারকারী। ইজরিব তু মার অর্থাৎ তুমি প্রহার করো। লা তাজরিব তু মত মার অর্থাৎ তুমি প্রহার করিও না। আল গলাবু গলাবা করনা অর্থাৎ বিজয় লাভ করা, প্রাধান্য লাভ করা। গলাবা, গলাবা ইয়াগলিবু গালিবুন ইগলিব লা তাগলিব। আচ্ছা, আল কিযবু ঝুট বলনা, ঝুট বলনা মিথ্যা কথা বলা। আমরা উর্দুগুলো ইবারতগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ করার জন্য চেষ্টা করব। আল কাসবু কামানা উপার্জন করা, সঞ্চয় করা। আল কসদু এরাদা করনা ইচ্ছা করা, সংকল্প করা, সংকল্প গ্রহণ করা। আল মাগফিরাতু বখশনা, আল মাগফিরাতু বখশনা ক্ষমা করা, অপরাধ মার্জনা করা। আল কাসরু তুড়না, তুড়না তা ওয়াও ডাল নুন আলিফ, তুড়না অর্থাৎ ভাঙ্গা, ছেঁড়া। আচ্ছা, আল জুলুসু বৈটনা, বা ইয়া টে হে নুন আলিফ, বৈটনা, বৈটনা অর্থাৎ বসা, উপবেশন করা। আস-সবরু রুকনা, সবর করনা ধৈর্য ধরা, বিরত রাখা। আল হাবসু, আল হাবসু রুকনা কয়েদ করনা প্রতিরোধ করা। রুকনা মানে প্রতিরোধ করা, আর কয়েদ করনা বন্দি করা। কয়েদ অফ ইয়া দাল, কয়েদ করনা অর্থাৎ বন্দি করা। কয়েদ শব্দের অর্থ বন্দি, করনা মানে করা। আচ্ছা, এরপরে আর রুজুউ লোটনা প্রত্যাবর্তন করা, ফিরিয়ে আসা। as-সরফু ফেরনা, ফরকনা অর্থাৎ পরিবর্তন করা। তারপর ফরকনা যাচাই করা। আল মা'রিফাতু পেহচাননা, পেহচাননা পরিচয় লাভ করা, চেনা জানা। আল কাশফু খুলনা, কাফ হে ওয়াও লাম নুন আলিফ, খুলনা অর্থাৎ উন্মোচন করা, প্রকাশ করা। আল আসরু নিচুড়না, আল আসরু নিচুড়না অর্থাৎ নিংড়াইয়া পানি বা নির্যাস বাহির করা বা রস বাহির করা। আল গজলু, আল গজলু কাটনা, কাটনা সুতা কাটা, সুতা পাকানো। আল হালকু মুন্ডনা, মুন্ডন করা, কামানো। মুন্ডনা, মুন্ডনা অর্থাৎ মুন্ডন করা, কামানো। আল খরকু ফাড়না অর্থাৎ বিদীর্ণ করা। ফাড়না, ফে হে আলিফ ফা ডাল ফাড় নুন আলিফ না, ফাড়না অর্থাৎ বিদীর্ণ করা, ছেদন করা। তারপরে আস-সারাকাতু চুরানা, চুরানা চুরি করা। আল হালাকু তাবাহ হোনা ইয়া মারজানা ধ্বংস হওয়া। তাবা শব্দের অর্থ ধ্বংস, তাবা হোনা অর্থাৎ ধ্বংস হওয়া, মরজানা অর্থাৎ মারা যাওয়া। আল হামলু উটানা, উটানো উত্তোলন করা। আচ্ছা, এরপর আল আদলু ইনসাফ করনা অর্থাৎ সুবিচার করা, ন্যায় বিচার করা। আদালা উসনে ইনসাফ কিয়া, উস এক মর্দনে ইনসাফ কিয়া, সে একজন পুরুষ ইনসাফ করিল বা সুবিচার করিল। ইয়াদিলু ও এক মর্দ ইনসাফ করতা হ্যায় ইয়া করেগা, সে একজন পুরুষ সুবিচার করিতেছে বা করিবে। আদিলুন ইনসাফ করনে ওয়ালা সুবিচার, সুবিচারক, ন্যায়পরায়ণ। ইদিল অর্থাৎ তু ইনসাফ কর অর্থাৎ তুমি সুবিচার করো। লা তাদিল তু মত, তু ইনসাফ মত কর অর্থাৎ তুমি সুবিচার করিও না। আন-নুজুলু উতরনা, আন-নুজুলু উতরনা অবতীর্ণ হওয়া। আল গসলু ধোনা অর্থাৎ ধৌত করা। তো গসালা উসনে ধুয়া, উস এক মর্দনে ধুইয়া, সে একজন পুরুষ ধুইল। ইয়াগসিলু ও এক মর্দ ধুতা হ্যায় ইয়া ধুয়েগা অর্থাৎ সে একজন পুরুষ ধৌত ধুইতেছে বা ধুইবে। গাসিলুন ধোনে ওয়ালা অর্থাৎ ধৌতকারী। ইগসিল অর্থাৎ ইগসিল তু ধো অর্থাৎ তুমি কি ধৌত করো। লা তাগসিল তু মত ধো অর্থাৎ তুমি ধৌত করিও না। বাবে জরাবা ইয়াজরিবু মুজাআফ, একটা আরেকটার মধ্যে কি ইদগাম হয়েছে। আচ্ছা, আল হুব্বু দোস্ত রাখনা, দোস্ত রাখনা বন্ধুত্ব স্থাপন করা, ভালোবাসা। আল ফিরারু ভাগনা অর্থাৎ পলায়ন করা, পালাইয়া যাওয়া। আল জাফাফু খুশক হোনা শুকাইয়া যাওয়া। তারপর আদ-দলালু গুমরা হোনা পথ হারাইয়া ফেলা, বিপদগামী হওয়া। দল্লা ও এক মর্দ গুমরা।
হওয়া অর্থাৎ সে একজন পুরুষ গুমরা বা পথভ্রষ্ট বা বিপদগামী হয়েছে। ইয়াদিল্লু ও এক মর্দ গুমরা হোতা হ্যায় ইয়া হুবেগা, অর্থাৎ সে একজন পুরুষ পথ হারাইতেছে বা হারাইবে। তো এইভাবে দেখে নেবেন। আল কিল্লাতু কম হোনা, সামান্য হওয়া। আত্তামামু পুরা হোনা, পূর্ণ হওয়া। পুরা হোনা, ফে ওয়াও রা আলিফ, পুরা, পুরা মানে পূর্ণ, হোনা মানে হওয়া, পূর্ণ হওয়া। আব্বাজ্জু, আব্বাজ্জু সুর করনা, সুর করনা অর্থাৎ চিৎকার করা, গোলমাল করা। শিন ওয়াও র, সুর করনা অর্থাৎ চিৎকার করা, গোলমাল করা আর কি। আযাল্লাতু পিছলনা, পিছলানো, পদস্খলন ঘটা। জাল্লা অর্থাৎ সে পিছলাইয়া গেল। বাবে জরাবা ইয়াজরিবু মেসাল। আল ওয়াজনু তুলনা অর্থাৎ ওজন করা। আল উইজদানু পানা পাওয়া অর্থাৎ আচ্ছা আল উইলাদাতু জন্না, জন্না এটা হচ্ছে জন্না, জিম নুন নুন আলিফ, জন্না মানে প্রসব করা, জন্ম দেওয়া। আল ওয়াদু ওয়াদা করনা প্রতিজ্ঞা করা, অঙ্গীকার করা। আল ওয়াদু নসিহাত করনা উপদেশ দেওয়া। আল ওয়াসলু মিলনা মিলিত হওয়া, সাক্ষাৎ করা। বাবে জরাবা ইয়াজরিবু লফিফে মাফরুক। আল ওয়াফাউ পুরা করনা পূরণ করা, সম্পূর্ণ করা। তো এগুলো আপনারা লফিফে মাফরুক কাকে বলা হয় এগুলো দেখে নেবেন বা আপনারা এগুলো জানেন। আল ওয়াকায়াতু বাঁচানা রক্ষা করা। নিগাহ রাখনা রক্ষণাবেক্ষণ করা। নেগাহ মানে দৃষ্টি রাখা আর কি, হ্যাঁ নজর। নেগাহ রাখনা রক্ষণাবেক্ষণ করা। তারপর আল ওয়াফাউ পুরা করনা পূরণ করা, সম্পূর্ণ করা। আল বিকায়াতু বাঁচানা, নেগাহ রাখনা, এগুলো বলেছি। ভাবে জরাবা ইয়াজরিবু আজওয়াফ। আজিয়াদাতু জিয়াদা হোনা অধিক হওয়া, অতিরিক্ত হওয়া। আল গায়বু গায়েব হোনা চুপ জানা অদৃশ্য হওয়া, চুপ জানা গোপন হওয়া। আত-তায়রানু উড়না উড়া, শূন্যে বিচরণ করা। আল আইশু জিনা, জিনা জীবন ধারণ করা, জীবিত থাকা। আল খিয়াতাতু সিনা, সিন ইয়া নুন আলিফ, সিনা অর্থাৎ সেলাই করা। আল বাইউ বেচনা, বেচনা বিক্রয় করা। ভাবে জরাবা ইয়াজরিবু নাকেস।
আল গলয়ু জুস মারনা অর্থাৎ উতলানো, রন্ধনকালে হাঁড়িতে ভাত ওঠা। আচ্ছা, আসাবিয়ু কয়েদ করনা বন্দি করা, আটক করা। আল হেদায়াতু রাহ দেখানা, রাহ দেখানা পথ প্রদর্শন করা, রাস্তা দেখানো। আচ্ছা, আল জাজাউ বদলা দেনা, প্রতিদান দেয়া, বিনিময় দেয়া। আল মাশইউ চলনা, চলা বা পায়ে হাঁটা। তারপরে আল মুদিয়ু গুজরনা অতিক্রম করা। আল বুকাউ রুনা কান্নাকাটি করা, রুদন করা। আদ-দিরায়াতু জান্না জানা, অনুধাবন করা। আল ইতিয়ানু আনা আসা, আগমন করা। আর রমিয়ু ফেঁকনা, ফে হে ইয়া নুন কাফ নুন আলিফ, ফেঁকনা অর্থাৎ নিক্ষেপ করা, চূড়া। আল কেফায়াতু কাফি হোনা যথেষ্ট হওয়া, আশা অনুরূপ হওয়া। আত্মাইয়ু, আত্মাইয়ু লেপিটনা অর্থাৎ ভাঁজ করা, পরিপাটি করা। বাবে সামিয়া ইয়াসমাউ সুহি, আস-সামউ সুন্না শোনা, শ্রবণ করা। আশ-শুরবু পিনা পান করা। আল-লুবসু পেহেরনা অবস্থান করা, থামা। আলহামদু তারিফ করনা প্রশংসা করা। আস-সাআদাতু নেক বখত, নেক বখত হোনা অর্থাৎ পুণ্যবান হওয়া, ভাগ্যবান হওয়া। আল-লুউকু চাটনা, চাটা অবলেহন করা। আশ-শাহাদাতু গাওয়াহি দেনা সাক্ষ্য দেওয়া। আল-লুবসু পেহেন্না অর্থাৎ পরিধান করা। আল-আতশু পিয়াসা হোনা অর্থাৎ তৃষ্ণার্ত হওয়া, পিপাসিত হওয়া। আল-হিফযু, আল-হিফযু নেগাহ রাখনা, দৃষ্টি রাখা, সংরক্ষণ করা। আদ-দিহকু হাসনা, হাসনা হা নুন সিন নুন আলিফ, এই নুনটা নুনে গুণ হয়ে যাবে, হাসনা অর্থাৎ হাসা। আল জাহলু না জাননা অজ্ঞ ও মূর্খ থাকা বা না জানা। আচ্ছা, আল ইলমু জাননা অবহিত হওয়া, জানা। আল ফাহমু সমঝনা অর্থাৎ উপলব্ধি করা বা বোঝা। আল কুদুমু আনা আসা, আগমন করা। আল লুহুকু লাহেক হোনা মিলিত হওয়া, সংযুক্ত হওয়া। আর রুকুবু সওয়ার হোনা, সওয়ার হোনা আরোহণ করা, আরোহণ করা, আরোহী হওয়া। বাবে সামিয়া ইয়াসমাউ মুজাফ। আল্লাযাতু মজা লেনা স্বাদ গ্রহণ করা। আল আদ্দু কাটনা, দাঁত দিয়া কামড় দেওয়া, ছেদন করা। আল বাশাশাতু কুশাদা হোনা, প্রশস্ত হওয়া। কুশাদা হোনা প্রশস্ত হওয়া, বিস্তৃত হওয়া। আল উদ্দু দোস্ত রাখনা, দোস্ত রাখনা অর্থাৎ বন্ধুত্ব রাখা, বন্ধুত্ব স্থাপন করা। আল মাসু চুসনা, চুসনা চুষা, চুষণ করা। এরপর বাবে সামিয়া ইয়াসমাউ মুআতল। আল ওয়াজলু, আল ওয়াজলু দূর না অর্থাৎ ভীত হওয়া, সরি ডর না, সরি ডর না, ডাল র নুন আলিফ, ডর না অর্থাৎ ভীত হওয়া, ডরানো। আল ওয়াজউ দর্দ মন্দ হোনা, দর্দ মন্দ হোনা অর্থাৎ দুঃখিত হওয়া, ব্যথিত হওয়া। আল খৌফু ডরনা, ভয় করা, ভীত হওয়া। আন্নাউমু, আন্নাউমু সুনা অর্থাৎ ঘুমানো। আন্নিসিয়ানু ভুলনা, ভুলিয়া যাওয়া। আল খাশিয়াতু ডরনা, ভয় পাওয়া, ডরানো। আর রিদওয়ানু রাজি হোনা, সন্তুষ্ট হওয়া, তারপরে সম্মত হওয়া। আল খিফাউ পুশিদা, পুশিদা হোনা অর্থাৎ গোপন হওয়া, লুকানো। আল আইয়ু থাকনা, আজেজ হোনা ক্লান্ত হওয়া, অক্ষম, অপারগ হওয়া। আজেজ হোনা মানে অপারগ হওয়া, থাকনা মানে ক্লান্ত হওয়া, ঠিক আছে। আল বাকাউ বাকি রেহনা স্থায়ী থাকা, বহাল থাকা। তারপর আল্লিল, আলিল কই আল্লিকাউ মুলাকাত করনা সাক্ষাৎ করা, দেখা করা। বাবে ফাতাহা ইয়াফতাহু সহি। আল ফাতহু খুলনা উন্মোচন করা, খোলা, বিজয় লাভ করা। আয-যিহাবু জানা, যাওয়া, প্রস্থান করা। আল জারহু জখমি করনা আহত করা, ঘায়েল করা। জখমি জা খ মিম ইয়া মারুফ জখমি কাফ র নুন আলিফ করনা, জখমি করনা অর্থাৎ আহত করা। জখমি শব্দের অর্থ হচ্ছে আহত, করনা মানে করা। আচ্ছা, আল মাদহু তারিফ করনা প্রশংসা করা। আল জুহুদু ইনকার করনা অস্বীকার করা, অসম্মতি প্রকাশ করা। আন-নুহুদু উঠনা অর্থাৎ উঠা, দাঁড়ানো। আর রফউ উঠানা, আর রফউ উঠানা, উঠানো, উত্থাপন করা। আদ-দাফউ দূর করনা অর্থাৎ দূর করা বা তাড়ানো। ধাক্কে দেনা অর্থাৎ ধাক্কা দেওয়া। আজ-জারউ খেতি করনা চাষ করা, কৃষিকাজ করা। আচ্ছা, আল কতউ কাটনা, কাটা, কর্তন করা, ছেদন করা। আল মানউ রুকনা, রুকনা নিষেধ করা, বাধা দেওয়া।
আল জাআলু করনা, বানানা নির্মাণ করা, প্রস্তুত করা, তৈরি করা। আত-তাবখু পাকানা রান্না করা। আল মাদগু, আল মাদগু চাবানা অর্থাৎ চর্বণ করা বা চাবানো। আত-তাহনু পিসনা অর্থাৎ পেষণ করা, পুষা, চূর্ণ বিচূর্ণ করা। আত-তাহনু পিসনা চলে গেল। আস-সাহকু ঘিসনা ঘর্ষণ করা, ঘিসনা অর্থাৎ ঘর্ষণ করা বা দাঁত মাজা। আস-সরখাতু চিখনা চালানা চিল্লানা, চিখনা চিল্লানা, চিখনা অর্থাৎ চিৎকার করা, চিল্লানা অর্থাৎ চিল্লানো। আস-সাবাহাতু থেরনা, থেরনা তা ইয়া র নুন আলিফ তেরনা সাঁতার কাটা, একটু বাঁকা করে তেরনা সাঁতার কাটা। আল খলউ নিকালনা, খলআত ধেনা অর্থাৎ বাহির করিয়া দেওয়া, বহিষ্কার করা, সম্মানিত করা। আল কলউ আকিডনা, আকিডনা অর্থাৎ উপড়াইয়া ফেলা, সরি এটা শব্দটা উকাড়না হবে, এখানে দিছে আকিডনা। আচ্ছা, বাবে ফাতাহা ইয়াফতাহু মুআতাল ও মাহমুজ। এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে যতটুকু আছে পুরোটাই একবারে শেষ করে দেবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।